আমাদের শাখাতে, শাখা অফিসে আমরা যে এই স্নেহ মিলন উৎসব সবাই যে একত্রিত হয়ে এই বাৎসরিক যে অনুষ্ঠান আমরা জন্মদিন এই গীতা পাঠশালার আমরা পালন করলাম এবং আপনারা যে সবাই এসেছেন এই জন্য সবাই আমি পরমপিতা পরমাত্মা অর্থাৎ বাপ দাদার তরফ থেকে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যে পান্না হাই স্কুলের যিনি যেনারা এসেছেন শিক্ষক মহাশয়রা, ওনাদেরকে আমার আন্তরিক প্রীতা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই যে আমরা এসেছি যে পরমপিতা পরমাত্মা শিব বাবার যে মেসেজ আমরা সবার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য, এবং আপনারা যে এসেছেন এবং এসে সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমরা অনেক শিব বাবাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে এখানে আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হয়, এই আধ্যাত্মিক শিক্ষার দ্বারা আমরা মানুষ থেকে দেবী দেবতা হই। সেই এই শিক্ষা বিশ্ববিদ্যালয়ে একটা সাত দিনের কোর্স করানো হয় আগে। এখানে রেগুলার রাজযোগ মেডিটেশনের জন্য জ্ঞান শোনানো হয় এবং সেই শিক্ষার জন্য আগে সাত দিনের জ্ঞান, তারপর আমরা সেই যে ক্লাস পরমপিতা পরমাত্মা তিনি যে এসেছেন গীতার জ্ঞান দিয়ে আমাদেরকে পবিত্র বানানোর জন্য, তাই সেই ক্লাস আগে প্রয়োজন। তাই আপনারা সবাই আগে আসুন, এই বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনারা আপনাদের এই ঘর গৃহস্থের মধ্যে থেকে কিভাবে রাজযোগের দ্বারা আপনারা কিভাবে সুখ শান্তি অনুভব করবেন এবং সবাইকে সেই সুখ শান্তির বার্তা পৌঁছে দিবেন, সেই জন্য আপনারা আসুন এবং যোগাযোগ করুন, জানুন। এবং সবার থেকে বড় কথা যে আজকে আমরা দেখবেন যত আমরা মানে যত ব্যস্ত কর্মজীবনে ব্যস্ত হয়ে যাচ্ছি, ততই আমাদের মধ্যে আজকে অনেক প্রচুর টেনশন চলে আসছে। সেই টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য এই রাজযোগ মেডিটেশন অত্যন্ত জরুরি। আমি যেটা জানি, দেখবেন যে বর্ধমানে যারা যান, অনেকেই যায় মানসিক রোগের জন্য ডাক্তার দেখাতে, বা বিভিন্ন জায়গা থেকে ডাক্তাররাই রেফারেন্স করছে যে ব্রহ্মাকুমারী ঈশ্বরী ব্রহ্মাকুমারীজের মেডিটেশন শিক্ষার জন্য। এই মেডিটেশন শিক্ষার দ্বারাই আমরা আমাদের চিন্তাকে কমাতে পারি এবং আমাদের ভিতরে যে শক্তি আছে, আন্তরিক যে শক্তি, যে আমরা সুখ চাই, শান্তি চাই, আমাদের মধ্যে যে সুন্দর ব্যবহার করার যে দৈবিক গুণগুলো আছে, সেগুলোকে আমরা রাজযোগের দ্বারাই আমরা প্রস্ফুটিত করতে পারি। তাই আপনারা আসুন এবং যোগাযোগ করুন। ওম শান্তি।
ওম শান্তি। ধন্যবাদ জানাই আমাদের ঘাটাল সেবা কেন্দ্রের মুখ্য সঞ্চালিকা jyoti দিদিকে। আমাদের দিদি আমাদের যে স্যারেদের পেয়েছি আমরা, স্যারেদের হাতে ঈশ্বরীয় সৌগাত তুলে দিচ্ছেন। প্রথমেই আমাদের যে স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক মহাশয়ের হাতে ঈশ্বরীয় সৌগাত, অর্থাৎ আমরা যে দেবী দেবতা হব সেই লক্ষ্মীনারায়ণের চিত্র, লক্ষ্মীনারায়ণের চিত্র এবং আমাদের সেই লক্ষ্য, আমাদের যে কীভাবে সেই লক্ষ্মীনারায়ণ হব তার বার্তা, তার সাথে দিচ্ছেন একটা শিব সন্দেশ এবং প্রভু বার্তা, আর তার সাথে দিচ্ছেন একটা করে আমাদের গিফট আছে, যে গিফট আমাদের এই প্রভু বার্তার সাথে সাথে একটা করে হ্যান্ডবিল দেওয়া আছে। হ্যান্ডবিলে ঘাটাল সেবা কেন্দ্রের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে পিস অফ মাইন্ড চ্যানেলে আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের এই brahmakumarisের প্রোগ্রাম দেখানো হয়, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে এই রাজযোগের প্রশিক্ষণ এবং সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে কি বলে বিনা নিউজ বা বিনা খবর যেখানে হয় সেই channel peace of mind, walking T V, এতে আপনারা দেখতে পাবেন আমাদের brahmakumarisের এই প্রোগ্রাম। পরপর স্যারেদের আমরা ঈশ্বরীয় সৌগত তুলে দিচ্ছেন আমাদের বরিষ্ঠ দিদিরা। সকল বলবো একটু করতালি দিয়ে আজকের এই সুন্দর আনন্দমুখর অনুষ্ঠানকে, আজকের আমরা বাৎসরিক স্নেহ মিলন উৎসবে আমরা সবাই আনন্দিত অনুভব করি। আমরা চাইব আমাদের এই ঈশ্বরীয় গিফট বা ঈশ্বরীয় উপহার ওনারা সাদরে গ্রহণ করবেন। এই ঈশ্বরীয় সৌগাত ওনাদের কাছে আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের ঘাটাল সেবা কেন্দ্রে brahmakumaris jyoti দিদি এবং দীর্ঘগ্রাম হাই স্কুলের টিচার বন্দনা দিদি, তার সঙ্গে বড়মহিদা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা সুজাতা বোন, তিনজনে মিলে ওনাদেরকে ঈশ্বরীয় সৌগাত তুলে দিচ্ছেন। আশা করব ওনারা এইগুলো নিয়ে আমাদের প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই আনন্দ নেওয়ার জন্য ওনারা যোগাযোগ করবেন। এবং ইউটিউব চ্যানেলে সবসময় brahmakumaris লিখে আপনারা যদি সার্চ করেন আমাদের এই প্রোগ্রামটা সবসময় দেখানো যায় এবং দেখতে পাবেন। happylifebk brahmakumaris Ghatal, আপনারা ফেসবুক পেজে আপনারা দেখতে পাবেন। কমলাবাবু একটু কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে যান। বলছি ভিতরে।